তিন বছরের মামলা সেখানে ছিল আছে। কয়েক কয়েকদিন আগে আমার সবগুলো তিনটা বছর তো মামলা আপনার কাছে ছিল কিছুই তো করলেন না আজকে মামলা দেখে বলছেন যে কোন মাল নেই কি দিয়ে বিচার করব। যা সব খার দিলাম এতদিন বললেন না কেন

বাংলাদেশের 1628 জন মানুষ দাইত্যে আছে ছিল এখন মাস একমাত্র রাখা ফল ছিল বাকি 1627 জনের হাতบาดা ছিল গত 50 দিন আমি যশদেব ছিলাম 25 লাই 250 জন আমি আপনার সাথে খাবার খাব হ্যাঁ এতদিন পর্যন্ত আপনাকে আমি এখানে আসতে দেইনি আমার কোন দোষ না আর হাতบาดা ছিল আজকে যেহেতু হাত খুলে গেছে আমি মাফ চাইতে এসেছি আর একটু খাবার খাব আপনার সাথে আদিছে নাকি শুনেছি যে কেমতে আল্লাহ জিজ্ঞাসা করবে কোন আলেমের সাথে খাবার খেয়েছি এখন মনে হচ্ছে পনেরো বছরে মনে হয় এখন বহু হাত বাধা নখ ছিল এখন সবার হাত খুলে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়ে গেল নিজের জীবন পর্যন্ত দিয়ে রংপুর বিভাগের দেশে যেটা জীবন দিল সারা দুনিয়া এখন বীর শহীদ নামে পরিচিত বিভাগটাকে উজ্জ্বল করে দিয়ে গেছে নাম যে ছিল এই নামটা আস্তে আস্তে মসে যাচ্ছে এরা এখন সব যে ভালো

বাকি সব তো হাত বাঁধা হাইকোর্টের বিচারপতি যদি বলে আমার কিছু করার নেই হাত বাঁধা তাও তো আমার মামলা মামলা না একেবারে মামলা এইটা দেখে উনি বলছে না আমার কিছু করার নেই তো তোর ওই চেয়ারে বসে থাকা দরকার কি ভ্যান চালা আল্লাহ বিশাল জগৎ দল পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে

জহানের আর ভাই বলছিলেন যে একটা একটা স্বস্তি লাগছে একটা আনন্দ লাগছে আমাদের আসলে একটা আনন্দ লাগছে ধরুন নিয়ামত পাওয়ার পরে যদি তিনটা বিষয় আপনার সামনে আসে তাহলে আপনি মনে করুন যে আপনি নিয়ামাতের শুকরিয়া আদায় করেছেন তাইটা এটা একটা নিয়ামত না এ যে মুক্তভাবে জীবনে কথা বলতে পারছি এখন উনি বলছিলেন না যে এখন আর অনুমতি নেওয়া লাগবে না হ্যাঁ আসলে তা সারা বাংলাদেশের হাজার বর্গ মাইল কয়েকদিন আগে গোয়েন্দা বিভাগের যিনি প্রধান এই বাংলাদেশে এখন তিনি আমাকে বলছিল হুজুর যেখানে সে ধাঁসে আল্লাহ কথা বলেছে করানি আপনি ওই ফোর্সে কথা বলবে কোনো বাধা নেই তারও অনুমতি এদেশে আর নেওয়া লাগবে অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে তাদের ধর্ম পালন করে আপনারা করান প্রচার করবেন এই মুসলিম দেশে উন্মুক্ত কোনো আর অনুমতি লাগবে না এটা বিশাল কথা না বলছে যদি কেউ বাধা দেয় একটু টান্স দেবেন এই নাম্বার সেভ করে রাখেন ওর ঠ্যাং ভেঙে ফেলেন আমি বললাম যে স্যার আপনি ছিলেন কোথায় না আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি আমি এর আগে ছিলাম না আমি একজন মুসলিম আমার যা দায়িত্ব আমি পালন করব মরণ পর্যন্ত আল্লাহ যেন তাকে তাও ফেক দেন বলে না সুতরাং আমরা চাচ্ছি যত বিভাগ আছে বাংলাদেশে বিচার বিভাগ শিক্ষা বিভাগ যত রকমের বিভাগ দেশে চলছে স্বাস্থ্য বিভাগ সহ সব বিভাগের যারা দায়িত্বে আছেন তাদের হাত যেন আর বাঁধা না থাকে খুলে যায় বলেন বলেন হাত খোলা থাকলে মানুষের যে সাহস হয় তার বাস্তব প্রমাণে শহীদ আবু সাইদ হাত খুলে দাঁড়িয়েছে এই কথা বলেন না কেন হাত খুলে যেভাবে দাঁড়িয়েছে কি সাহস বলেন তো কি জীবনে মায়া ছিল না ছিল ওর জীবনের মায়া ছিলাম কয়েক দিন আগে গিয়েছিল আমার কবরে বাবা বলছিল ছোটবেলা থেকে এরকম প্রতিবাদ। এমনিতে গরীব মানুষের ছেলে নয় দেখলে সহ্য করতে পারেনি প্রতিভা জানাবে সে পেছনে যা হয়। দেখো হাত খোলা ছিল দেখেছেন কি সাহস নিজ জীবন পর্যন্ত বলেছে নেই বুকের ভেতর বইছে সাড় বুক পেতেছি বলি কর বলিও যে মানুষগুলো দুরের সাথে শান্তෙක්

আগস্টের পাঁচ তারিখে দেড়টা পর্যন্ত সব একেবারে জানাতে ছিল পাঁচটা বাজার পর পরে আমার বংশের তো আমার কুষ্টিয়ায় বাড়ি আমার বংশের একশো জনের আটানব্বই জন সব বঙ্গবন্ধুকে দ্বিতীয় নবী মনে করে এইরকম গোড়া অমি আমার বিকাল পাঁচটায় বলছে বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি পাল্টে গেছি মানে এখন আমরা সব জামাতিস এখানে ছোটখাটো যে মানুষগুলো মাঝারি ধরনের ছিলেন আর একেবারে ছোট সালেম তারা দেখছে না আর কাজ হবে না জালেমরা আর ঘুরতে পারবে না এদেশে মানুষ এখন বড় সচেতন যারা আসতে চাচ্ছেন আমরা তো দেখতে পাচ্ছি দলে দলে মানুষ আসতেছে এখনো তাও দরজা খোলা আছে এখনো এ দেশে আপনাদের জন্য উন্মুক্ত আছে ছোটখাটো জুলুম করেছিলেন ফিরে আসেন ওয়েলকাম জানাচ্ছি ইসলামে কোথায় আসবেন বলেন তো ইসলামে আসবেন আল্লাহ ইয়াসলিমুন আন-নাস এমনি দাই ওই জুলুম তো বন্ধ হয়ে গেছে কিন্তু এখনো জুলুম থেমে নেই মনে করছেন জুলুম বন্ধ হয়ে গেছে এখন অনেক মারা মোরাফিক ছিল ওই পাঁচ তারিখের পর থেকে আজকের এই তেরো তারিখ পর্যন্ত এখনো পর্যন্ত ওরা এখনো চালিয়ে যাচ্ছে যারা এগুলো করছেন আপনারা